নমস্কার। নিঝুম অন্ধকারে তোমাকে চাই, রাত ভোর হলে আমি তোমাকে চাই, সকালের কৈশোরে তোমাকে চাই, সন্ধ্যের আকাশে তোমাকে চাই, বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘে তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে তোমাকে চাই। কবেকার kolkata র শহরে পথে পুরানো নতুন মুখ, ঘরে ইমারতে অগণিত মানুষের ক্লান্ত মিছিলে অচেনা ছুটির ছোঁয়ায় তুমি এনে দিলে নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই, এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই। চৌরাস্তার মোড়ে, পার্কে, দোকানে, শহরে, গঞ্জে, গ্রামে, এখানে ওখানে, স্টেশন, টার্মিনাল, ঘাটে, বন্দরে, অচেনা ড্রয়িং রুমে, চেনা অন্দরে, বালিশে কাঁথা তোষকে, কম্বলে ঠান্ডা শীতে, রাতের লেপের আদরে, কড়িকাঠি চৌকাঠে, মাদুরে পাপোশে, হাসি রাগ অভিমান ঝগড়া আপোষে তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই। এক কাপ চাই আমি তোমাকে চাই, ডাইনি ও বাই আমি তোমাকে চাই, দেখা না দেখায় আমি তোমাকে চাই, না বলা কথায় তোমাকে চাই, শেষ সিন্দুর কোনো নতুন না ফেলে হঠাৎ পড়তে বসায় আবল তাবলে, আবদ্ধ কবিতায় ঠুংরি খেয়ালে, স্লোগানে স্লোগানে ঢাকা দেওয়ালে দেওয়ালে, সলিল চৌধুরীর ফেলে আসা গানে চৌরাশির বাঁশি মুখরিত প্রাণে, ভুলে যাওয়া হিমাংশু দত্তের সুরে, সেই কবেকার অনুরোধের আসরে তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই। অনুরোধে মিনতিতে আমি তোমাকে চাই, বেদনার আবর্তিতে তোমাকে চাই। দাবি দেওয়ায় চাহিদায় তোমাকে চাই, লজ্জা দ্বিধায় আমি তোমাকে চাই। অধিকার বুঝে নেওয়ায় প্রথম দাবিতে আমি তোমাকে চাই। সারা রাত জেগে আঁকা লড়াকু ছবিতে, ছিপছিপে কবিতায়, ছন্দে ভাষায়, বুদ্ধি যুক্তিতে বাঁচার আশায়, শ্রেণীহীন সমাজের চিরবাসনায়, দিন বদলের খিদে ভরা চেতনায়, দ্বিধাদ্বন্দ্বের দিন খোঁজার স্বপ্নে, সাম্যবাদের ডাক, ঘুমে জাগরণে, বিক্ষোভে বিপ্লবে তোমাকে চাই, তোমাকে চাই। সম্ভবে অসম্ভবে তোমাকে চাই, শান্তি অশান্তিতে তোমাকে চাই, এই বিভ্রান্তিতে তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। ধন্যবাদ।